আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আমরা।
এটা কিন্তু রেকর্ড করবে না।
হ্যাঁ হ্যাঁ, না রেকর্ড তো হয়েই যাচ্ছে আসলে। ওকে, আমরা প্রথমে কি করতে পারি, কিছু ভালো কথা আলোচনা করে নিতে পারি। কি ভালো কথা বলো? হারিয়াই পারিহাই শুরু করো তুমি।
আমরা
যেমন দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে।
জীবন বদলে
আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই।
বাকিরা
আর কি বলা যায়, minds and body works together.
was together.
এটার অর্থ কি? এটার অর্থ হলো দেহ এবং মন একসাথে কাজ করে।
দেহ এবং মন একসাথে করে কাজ করে,
দেহ এবং মন কি করে? একসাথে কাজ করে।
একসাথে
তো তুমি যদি সুখী মানুষ হতে চাও, তুমি যদি সুখী মানুষ হতে চাও তাহলে তোমার দেহকেও সুস্থ রাখতে হবে, মনকেও কি রাখতে হবে? সুস্থ রাখতে হবে। শুধু তো তোমার মন সুস্থ থাকে আর দেহ যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু সুখী মানুষ হওয়া যাবে না।
যায় না।
কথা কি সত্য না মিথ্যা?
সত্য।
আচ্ছা, দেহকে সুস্থ রাখতে হবে, আবার মনকেও সুস্থ রাখতে হবে।
মহান আল্লাহ তাআলার পরিচয়।
হ্যাঁ, ওকে, এখানে রাখো। তাহলে আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম, কি বিষয়টা বলতে চাচ্ছিলাম? Minds and body works together.
Was together.
এটা অর্থ কি?
দেহ সাথে রাখে,
দেহ এবং মন একসাথে কাজ করে।
কোন মন্ত্র নাই।
হ্যাঁ, দেহ এবং মন যেহেতু একসাথে কাজ করে, অর্থাৎ তুমি যদি ভালো একটা আউটপুট রেজাল্ট পেতে চাও তাহলে তোমার দেহটাও সুস্থ রাখতে হবে আর মনটাও সুস্থ থাকতে হবে।
সুস্থ
দেহ কিভাবে সুস্থ থাকে? দেহ কিভাবে সুস্থ থাকবে বলো দেখি একজন। দেহ সুস্থ থাকার জন্য নিয়মিত দেহের ব্যায়াম দরকার। কি দরকার? ব্যায়াম। এটা কি কেউ ইয়া করতে অস্বীকার করতে পারবে? এটা কোনো অস্বীকার করার কোনো উপায় নেই। আচ্ছা, আর মনকে সুস্থ রাখার জন্য কি দরকার? নিয়মিত কি দরকার বলো? নিয়মিত ইবাদত বা স্মরণ দরকার। কার স্মরণ?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলার স্মরণ, মহান আল্লাহ তাআলার স্মরণ, তাই না?
আমি রাস্তা
তো এই মহান আল্লাহ তাআলার স্মরণ আমরা কিভাবে করব? ও, এখানে আরো কিছু কথা রয়ে গেছে তোমার, যে কিছু ভালো কথার মধ্যে কিছু ভালো কথার মধ্যে আরো কিছু ভালো কথা রয়ে গেছে, সেটা কি বলো তো? যেমন যেমন রেগে গেলেন তো হেরে গেলেন, কথা কিন্তু বাস্তব সত্য।
রাস্তা
রেগে গেলেন তো হেরে গেলেন। ভালো কথা পরপর তিনবার বলতে হয়, রেগে গেলেন তো হেরে গেলেন। আর এটা মনে করো যে তুমি পৃথিবীকে বদলে দিতে চাও, হ্যাঁ, পৃথিবীকে পরিবর্তন করে দিতে চাও, তাহলে তোমাকে কিভাবে পরিবর্তন করতে হবে? যে কেউ তোমার কথা চলতেছে না, মানতেছে না। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে কি? একলা চলো রে। রবীন্দ্রনাথ ঠাকুরের লাইনটা কি? যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা
ফারদিন জানো এই লাইনটা? রবীন্দ্রনাথ ঠাকুরের কি বলছে? মনে করো তুমি মানুষকে দাওয়াত দিচ্ছ, হ্যাঁ, যে ভাই এই পথটা খুব ভালো, এদিকে আসো এদিকে আসো, তুমি কোন দিকে ঘুরতেছো, খালি কার্টুন দেখতেছো, হ্যাঁ খালি ভূত দেখতেছো, শয়তানের মুভি দেখতেছো, তুমি এদিকে আসো না, আল্লাহর পথে আসো। হ্যাঁ, মনে করো আল্লাহর পথে কেউ আসতে চাচ্ছে না, হ্যাঁ ইন্টারেস্ট নাই আল্লাহর পথে আসার। এখন তোমার কি করতে হবে? তুমি চাচ্ছ যে আল্লাহর পথে আসতে, এই জন্য বলা হচ্ছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে
একলা চালু
একলা চলো রে, তুমি একলাই শুরু করে দাও। এই জন্য বলছে যে তুমি পৃথিবীটাকে পরিবর্তন করতে চাও, তাহলে বলা হচ্ছে যে তুমি শুরু করো, আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই।
এমনিতেই।
কথাটা কি অনেক সুন্দর না ভালো? অনেক অনেক কথাটা কি ভালো না মন্দ বলো?
ভালো।
হ্যাঁ, কথাটা অনেক ভালো কিন্তু, তাই না?
মন্দ।
না না, কথাটা অনেক ভালো। আচ্ছা, এখন আমরা মনে করো আমরা অনেকেই জানি, আচ্ছা অনেক কথাবার্তায় বলতে হয়। এখন যেহেতু আমাদের আজকে হেডিংটা হলো মহান আল্লাহ তাআলার পরিচয়, তাই না? তো অনেকে আমাদের সমাজে জানে কি যে আল্লাহ তাআলা নিরাকার। কি আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহর কোনো আকার নেই।
নেই।
এখন আল্লাহ তাআলা কিন্তু একজন।
হুম
আল্লাহ তাআলা কয়জন?
হ্যাঁ
একজন। মানে এই একজন শব্দটা এটা কিন্তু গণিতের একটা সংখ্যা, এক দুই তিন এভাবে গণনা করা যায়, তাই না?
হ্যাঁ
তাইলে আল্লাহ যে একজন, আর এই একজন বিষয়টা এটা কিন্তু মানে অনেকটা হলো গণনাবাচক। তাহলে বলতেছে কুল হু আল্লাহু আহাদ। কুল তো কি বলুন, হু তো তিনি, হ্যাঁ কুল হু বলুন তিনি, কুল হু আল্লাহু আহাদ বলুন তিনি আল্লাহ কি একক।
নেই।
আল্লাহ হলো একক, হ্যাঁ, এবং অদ্বিতীয়, তার মতো দ্বিতীয় আরেকজন কেউ
একক অদ্বিতীয় নি
নেই। আল্লাহ কয়জন? আল্লাহ একজনই, তার মতো আরেকজন আর নাই।
নাই।
কিন্তু আল্লাহ তাআলা মানুষকেও সৃষ্টি করছেন এইভাবে যে তার মতো আরেকজন আর কেউ নাই। এটা কিন্তু তোমার আম্মু আজকে বিশ্বাস করছে এই কথাটা। তোমরা কি শুনছিলে এটা না? বা কালকে রাত্রে না কখনো আলোচনাটা হলো, তোমার আম্মু যে বলছিল যে আমি আমি আমার মতো আরেকজন আর কেউ নেই। যেমন দেখো নানা নাতির যে এটা হয় ইত্যাদিতে, ওই যে তোমার আম্মু বলছিল ওটা যে বারোটার সময় মানুষ অপেক্ষায় ছিল ওই প্রোগ্রামটা দেখার জন্য, মানে ওই নাতিকে দেখার জন্য। নাতি কিন্তু খুব উঁচু না, নাতি নানা নাতি দেখছো না পর্বটা?
হুম।
নাতি দেখতে কেমন? খুব খাটো একটা ছেলে।
অনেক পাবেন মতো।
ওই দিন সে খুব কান্নাকাটি করছে, বলছে যে আমার বাবা তো ক্যান্সারে আক্রান্ত, সবাই আমার জন্য বাবার জন্য দোয়া করবেন বলে সে কান্নাকাটি করে দিয়েছিল। এবং সে বারবার মানে কথাটা বলতে পারতেছিল না, মানে সে যে অভিনয়টা করে ওইটা সে করতে পারতেছিল না। কেন করতে পারতেছিল না বলো তো? তার বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কোথায়? হাসপাতালে ভর্তি, ক্যান্সারে। এই পর্যায়েও সে ইত্যাদিতে এসে কি করলো, সে প্রোগ্রামটা করলো এবং তা হাজার হাজার মানুষ মনে করো তাকে দেখার জন্য সবাই অপেক্ষায় ছিল।
হ্যাঁ, আচ্ছা বাবা, সে সে খাটো কেন?
সে মানুষটা কিন্তু খুব ছোট,
হ্যাঁ,
এই যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে খাটো এবং কালো, খুবই কালো। এই জন্য খাটো হইলে কালো হইলে কি হবে? প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কি দিয়েছে?
আমার মুখটা কেমন বলদের মতো, তাই না বাবা?
প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কি করেছেন? বিশেষ যোগ্যতা দিয়ে তৈরি করেছেন।
তৈরি করে।
যেমন স্টিফেন হকিং, কি স্টিফেন হকিং, তোমরা নাম শুনেছ?
হ্যাঁ,
সে কিন্তু তোমার হুইল চেয়ারে করে কি করতো? হ্যাঁ, স্টিফেন হকিং কি করতো বলো? সে হুইল চেয়ারে করে মুভ করতো।
কি
সে কি করতো? হুইল চেয়ারে
সাথে
না, হুইল চেয়ারে করে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো, অর্থাৎ সে হাঁটতে পারতো না। কিন্তু তাকে আল্লাহ এমন জ্ঞান বুদ্ধি দান করেছে যে সে সবচেয়ে ভালো পদার্থ বিজ্ঞানীদের মধ্যে সেও একজন কি ভালো বিজ্ঞানী।
হুম।
স্টিফেন হকিং নাম শুনছো না? তার বই খুব জনপ্রিয় ছিল, কিন্তু সে কিন্তু কি করতে পারতো না, হাঁটতে চলতে পারতো না। তো তোমরা কিন্তু হাঁটতে পারো, চলতে পারো। আবার প্রত্যেকটা মানুষকে দেখো যে এই যে নাতি, যে নাতি একটু খুব খাটো, পাড়াবির চেয়েও খাটো, কিন্তু নাতি, হ্যাঁ দেখে যেমন মনে হয় যে বাচ্চা।
মা দেখে মনে হয় বাচ্চা, তাই না বাবা? কিন্তু ও
হুম, আচ্ছা যাই হোক, দেখো যে কথাটা বলতে চাচ্ছি আমরা, যে তোমার আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কি বিশেষ ক্ষমতা দিয়ে সৃষ্টি করছেন। কেউ ভালো গান গাইতে পারে, কেউ কেউ ভালো কি বলতে পারে, কবিতা আবৃত্তি করতে পারে, কেউ ভালো দৌড় দিতে পারে।
বাবা বাবা নাতির কত বছর এখন?
হ্যাঁ, নাতি মনে হয় অনেক বছর, হ্যাঁ বুঝতে পারছো? তো এই জন্য তুমি তুমি তোমার মতো আরেকজন আর কেউ নেই।
নেই
যমজ বাচ্চাও যদি হয়, মনে করো একই রকম দেখতে, তাও দুই ভাইয়ের আঙ্গুলের ছাপ কি একই হবে? আঙ্গুলের ছাপ কিন্তু একই হবে না, কি হবে? ভিন্ন ভিন্ন হবে। তো শুধু আঙ্গুলের ছাপই নয়, শরীরে আরো অনেক বৈশিষ্ট্য আছে যেটার সাথে একজনের সাথে আরেকজনের কি হয় না, মিলে না।
নেই
তুমি দেখো যে হাতের যে রেখাগুলো, এই হাতের রেখাগুলো কি একজনের সাথে আরেকজন কি হয় না, একজনের সাথে আরেকজন মিলে না। আমি কি কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? সত্য বললাম। এখন আমাদের আজকে যে আলোচ্য যে টপিকটা সেটা কি, মেন বিষয়টা থেকে আমরা দূরে চলে যাচ্ছি অবশ্য। আমাদের মেন টপিক হলো যে মহান আল্লাহ তাআলার কি, মহান আল্লাহ তাআলার পরিচয়।
এই বাবার বাবার দিকে তাকাও, এটা করে।
তা আমাদেরকে অবশ্যই আমরা যে এই যে ইবাদত বন্দি করব, তো আল্লাহকে চিনে তো ইবাদত করতে হবে। হ্যাঁ, একটা কথা আছে যে
বাবা কোপটা কোপটা কোথায় গেছে? আমি এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ওকে অসুবিধা নেই, এই কথা আমি এখানে এটার মধ্যে কালি ঢুকাই দিব এখন একটু পর।
বাবা গাড়ি চলে যাবে তো, কোপ নাই।
হ্যাঁ দাঁড়াও না, ওকে দাঁড়াও। এই কথাটা হলো যে কি বলে, এইটাকে একটা মুখ খুলে এটা ভিতরে লাগিয়ে রাখো। আমি কথাটা বলতে চাচ্ছি কি জানি কি জানি কথাটা বলতে চাইলাম যে তোমার আমরা যে সৃষ্টিকর্তাকে ইবাদত করব, সেই সৃষ্টিকর্তাকে আগে চিনতে হবে আমাদের। যে না চিনিয়া যে ইবাদত করে সে কি হনুমান।
কাফের কাফের।
হ্যাঁ, কাফেরও বলতে পারো তুমি। তুমি যদি তোমার ভিতরে যে রুহু আছে তুমি যদি জাগ্রত করতে না পারো, রুহুর সাথে যদি তুমি যোগাযোগ করতে না পারো, তাহলে তুমি কাফের। তুমি তোমার ভিতরে যে আল্লাহর নূরটা যদি জাগ্রত করতে না পারো, তাকে কাফের বলা হয়। তোমার হ্যাঁ, আবারও বলতে পারো, কি বলতে পারো যে আচ্ছা তাহলে এখন আমাদের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমাদের ষোলো মিনিটের একটা বাজেট ছিল মনে হয়, হ্যাঁ টাইমিং।
গাড়ি আসছে।
এখন তোমরা কেউ কেউ হাসতেছো আবার, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ভেরি গুড। হাসানোটাও একটা কি মানে খুব সফলতা, মানে সারাদিন শুধু মন খারাপ করে থাকলে হয় না, একটু হাসতে হয়, হ্যাঁ তাই না?
এই
ওকে, তাহলে আমাদের সময় খুব শেষের দিকে আছে, তাই এখন আমরা বলে দেই লাস্ট কথাটা, আমরা পরে আবার এই ভিডিওটা শুরু করব।
যদি না আসি
প্রথম পার্ট এটা শুরু করলাম, ইন্ট্রোডাকশন, যে না চিনিয়া যে ইবাদত করে সে কি অনুমান, হনুমান।
বাবা, এটা তো অনেক কিছু আসছে, এটা তো অনেক কিছু আসছে।
হ্যাঁ, এবার না চিনিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খুদার। এটা শয়তানের বন্দিগি হবে কিন্তু আল্লাহর বন্দিগি হবে না।
অর্থ অর্থ কি?
তাহলে এবার আল্লাহকে আল্লাহকে চিনতে, হ্যাঁ এটাই তো বলতেছি, না চিনিয়ে ইবাদত তুমি করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। তাহলে তোমার আল্লাহকে চিনতে হলে আল্লাহর আকার আছে, এটা তোমার আগে গবেষণা করতে হবে। যেমন আল্লাহ সবকিছু শুনে, আল্লাহ সবকিছু দেখে, আল্লাহ সবকিছু শুনে চোখ দিয়ে, আল্লাহ সবকিছু দেখে মানে দেখ দিয়ে চোখ দিয়ে, আল্লাহ সবকিছু শুনে কান দিয়ে, আল্লাহ কি করেন, হুম কথা বলেন। সমস্ত নবীর সাথে আল্লাহ কথা বলেছেন। কি দিয়ে কথা বলেছেন? মুখ দিয়ে। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। তা আমরা শেষ করতে পারলাম না, আমরা অচিরেই আবার বিষয়টা নিয়ে আবার আসবো। হ্যাঁ, টপিকটা, হ্যাঁ, মহান আল্লাহ তাআলার যে আকার আছে, আল্লাহ তাআলা নিরাকার নয়, সেটা আমাদের অবশ্যই জানতেই হবে।
শেষ।
ওকে, এ পর্যন্তই রাখলাম আপাতত। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। হ্যাঁ, রেগে গেলেন তো হেরে গেলেন, আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই। সবার শেষে বলতে চাই, বাবা মার কথা অবশ্যই মানতে হবে আমাদের।
না।
আল্লাহ হাফেজ।
মনস্টার আসে। টর্নেডো তার সামনে চলে যায় আর জাগান বলে যে কতটা খারাপ, যে আমি ভেবেছিলাম হিরো অ্যাসোসিয়েশনে তার সব শক্তিশালী সৈন্য পাঠাবে, কিন্তু এটা কি? আর জাগান নামের মনস্টার।